পুজোর গন্ধ নিয়ে, পুজোর গল্প নিয়ে আবারও এসে গেছি আমি আমার চ্যানেল ফেস্টিভ্যাল লাভার রনিতে। এরকম আরও ভিডিও দেখতে, পুজোর আরও আপডেট জানতে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন। নমস্কার, ফেস্টিভ্যাল লাভার রনি এবং আমার দুর্গা পুজো থেকে আমি এসে গেছি মাহেশ ইউনিটি ক্লাবের মধ্যে। আমরা কথা বলে নেব এই পুজো কমিটির সদস্যদের সাথে। এটি খুব একটি সুন্দর পুজো, একদম পারিবারিক পরিবেশের পুজো, যে পুজোয় পাড়ার মানুষ একসঙ্গে সম্মিলিত হয়ে আনন্দ উপভোগ করে। আমরা কথা বলে নেব এই কমিটির সদস্যদের সাথে। আসুন কথা বলে নেওয়া যাক। আমরা এখন পেয়ে গেছি এই ক্লাবের সদস্যদের। এবছর পুজো কততম বর্ষ আপনাদের?
32তম।
কি চমক রয়েছে পুজো এবারে?
চমক বলতে আমাদের এবছর যে 32 বছরের আমরা পুজো করছি, আমাদের মেন আকর্ষণ থাকে নিয়ম নীতি এবং নিষ্ঠা মেনে মায়ের পুজো। এর ওপরেই আমরা মেনলি ফোকাস করি। এই বছরও তার অন্যথা হবে না। আমরা এবছরেও খুব সুন্দরভাবে পুজো করব এবং আমাদের এবছর পুজোর আরেকটি মেন মানে মূল আকর্ষণ হচ্ছে আমাদের প্রতিমা। হ্যাঁ, এবং সেই প্রতিমা এখনও আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রতিমা এখনও ফিনিশ নয়, কিন্তু যখন ফিনিশ হবে এইটুকু হলফ করে বলতে পারি যে দর্শনার্থী যারা আসবেন তারা মাকে দেখে মনের শান্তি নিয়ে বাড়ি ফিরবেন, এইটুকুই বলতে পারি। আর তার সাথে আপনাদের সহযোগিতা এবং শুভেচ্ছা আমরা আশা করে রয়েছি।
এবছর প্রতিমা শিল্পী কে আপনাদের?
এবছর আমাদের প্রতিমা শিল্পী যজ্ঞেশ্বর পালের, এটা হচ্ছে বাবলুচন্দ্র পাল।
মণ্ডপ নির্মাণে কে রয়েছেন?
রবি দাস।
আলোকসজ্জায় কে রয়েছেন?
অভিষেক সাহু।
পুজোর কি কোনো বিশেষত্ব রয়েছে? ভোগের দিক বলুন বা পুজোর মধ্যে কোনো কিছু?
আমরা প্রতিদিনই সপ্তমী, অষ্টমী, নবমী তিন দিনই সবাইকে ভোগ দিই আমরা, যারা আছে তাদের সবাইকে ভোগ দিই। কুপন সিস্টেম থাকে, পাড়ার যাতে যাতে প্লাস বাইরেও যারা থাকে তাদেরকে আমরা পুজো মানে তিন দিনই আমরা ভোগ দিই। এছাড়া আমাদের পুজো একটা নিষ্ঠা মেনে পুজো হয়, যেটা আমাদের মানে বিগত বছরে হয়ে এসছে, এবছরে সেটা আমাদের কোনো অন্যথা হবে না।
শ্রীরামপুর স্টেশন থেকে মানুষ কিভাবে এই পুজোয় আসবে?
শ্রীরামপুর স্টেশন থেকে অটো বা টোটোতে মাসির বাড়ি স্টপেজ, মাসির বাড়ি স্টপেজ ভেতর দিয়ে ঢুকে এসে সদ্গোপপাড়া লেন, মাহেশ ইউনিটি।
আমরা দেখতে পাচ্ছি আপনারা ছাড়াও পুজো কমিটির মূল শক্তি, সে নারী শক্তি আপনাদের সাথে রয়েছে উপস্থিত।
নারী শক্তি ছাড়া আমাদের কোনো মানে এই পুজোটাকে ইয়ে করা সম্ভব না।
আমি এই প্রসঙ্গে একটা কথা,
সবিতা চক্রবর্তী, হ্যাঁ, সবিতা চক্রবর্তী তিনি আমাদের অন্যতম সদস্য, প্লাস তিনি হচ্ছেন আমাদের মেন পুজোর যে কারিগর, মানে দেখাশোনা পুজোর, উনি ছাড়া সেটা অসম্ভব। আরও যারা আছে তারাও
মানে এই প্রসঙ্গে আমি একটা কথা বলে রাখি যে মহিলারা হচ্ছেন আমাদের পুজোর চালিকা শক্তি।
আমাদের মহিলারা হাট, আমাদের মানে
মহিলারা না থাকলে
মানে মায়ের সামনে মায়েদের ভিড়, মায়েদের দিয়েই পুজো পরিচালিত।
ভিড়, নারী শক্তি আলাদা নাই আমরা।
অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। আপনাদের প্রতিমা দেখার জন্য আমি আরও বেশি উৎসাহিত হয়ে রইলাম, কখন কমপ্লিট হবে জানার জন্য।
যদি মহিলাদের সাথে সব কথা বলেন খুব ভালো হয়।
সাথে কথা বলেন।
পুজো নিয়ে আপনাদের এবারে কি ইচ্ছা রয়েছে? পুজোর মধ্যে কি ইচ্ছা রয়েছে আপনাদের?
আমাদের প্রথম ইচ্ছা হচ্ছে খুব নিয়মের সঙ্গে পুজোটা করা, যেটা আমাদের তো নামই আছে যে এই বাড়িতে এখানে পুজো দেখলে মনে হয় নিজের বাড়ির পুজো হচ্ছে। আমরাও মনে করি যেন আমাদেরই বাড়ির পুজো, মানে যাতে কোনো রকম নিয়ম নিষ্ঠা আমাদের ত্রুটি না হয়।
কোনো ত্রুটি না হয়।
কাজেই আমরা খুব মানে পালা করে নিই যে এই যদি না থাকতে পারে আমাকে থাকতেই হবে, এরকমভাবেই আমরা পুজোটা করি। আমাদের একবারও মনে হয় না যে এটা বারোয়ারি পুজো।
বারোয়ারির মধ্যে কোথাও বাড়ির পুজোর নির্যাসকে তুলে ধরাই হচ্ছে আপনাদের প্রধান লক্ষ্য। অসংখ্য ধন্যবাদ জানিয়ে আপনাদের প্রত্যেককে। বলে
তাই নয়, আমার বাড়িতে আমি এটা আমার বাড়ি ইয়ে হিসাবে বলছি না, আমি বলতে চাইছি যে মায়ের জিনিসপত্র থাকে, হ্যাঁ জিনিসপত্র থাকে, এবং যখন মা সেগুলো চলে যায় তখন আমার যেন মনে হয় যে মেয়ে বাপের বাড়িতে এসেছিল, মেয়ে চলে গেল, তখন আমার খুব ফাঁকা লাগে। এটাও আমার একটা নিয়ম।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।